এই চারটি গাছের শিকড় যদি রাখতে পারেন কাছে, হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলছে, যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি, প্রেম, ভালোবাসা, পাওনা টাকা উদ্ধার, বিদ্যায় বাধা, ব্যবসায় বাধা, সমস্ত জিনিসকে কাটিয়ে উঠে অর্থ আসবে আপনার পিছে পিছে। বন্ধুরা, ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না, কারণ আজকে গুরুত্বপূর্ণ চারটি শিকড়ের কথা বলবো। এই শিকড় পারে আপনাকে আপনার জীবনে ব্যবসায়িক উন্নতি, প্রেমকে ফিরে পাওয়া, শত্রু দমন, বিদ্যায় বাধা, বিবাহে বাধা, ঋণ মুক্তি, পাওনা টাকা উদ্ধার, সমস্ত দিক থেকে আপনাকে সাপোর্ট করতে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। যারা নতুন তাদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন খুব তাড়াতাড়ি, এবং পাশে থেকে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন। আর বন্ধুরা, লাইক শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন। আরেকবার বলে দিই যে আগামী আট বারো দু হাজার চব্বিশ তারিখে আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। দশ বারো দু হাজার চব্বিশ আমি থাকছি আপনাদের জন্য কলকাতা সোদপুর চেম্বারে। বারো বারো দু হাজার চব্বিশ আমাকে পেয়ে যাচ্ছেন আপনারা আরামবাগ চেম্বারে, এবং তেরো বারো দু হাজার চব্বিশ আমাকে পাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে। চোদ্দো বারো দু হাজার চব্বিশ আমি থাকছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। যারা এই চেম্বারে কনফার্ম বুকিং করে আসছেন তাদের জন্য থাকছে একটা free gift package, free free free. এই গিফট প্যাকেজটি আপনাকে যথাসাধ্য চেষ্টা করবে। ধরুন আপনি পায়দল চলছেন, হেঁটে হেঁটে চলছেন, চলতে আপনার কষ্ট হচ্ছে, সেই জায়গায় আপনার হাতে যদি একটা সাইকেল দিয়ে দিই, তো সাইকেল পেলে যতখানি আনন্দ আপনি পাবেন সেরকম কিছুটা আনন্দ আপনাকে ফ্রিতে আমি দিতে পারবো, যদি আপনি কনফার্ম বুকিং করে আমার চেম্বারে আসেন তবেই। আসুন, আপনার সমস্যা নিয়ে কনসাল্ট হবে, আপনার সমস্যা নিয়ে জানবেন, কাজ করা না করা সেটা তো পরের ব্যাপার, তাই না? যারা দূরে রয়েছেন তাদেরকে বলছি আপনারা আমার সঙ্গে অনলাইন কনসাল্ট করতে পারবেন। আমার অনলাইন কনসালটেশন ফিস যেটা রয়েছে সেটা অগ্রিম বুকিং করে গুগল পে, ফোনপে, পেটিএম থেকে বা কোনো সাইবার ক্যাফে থেকে গিয়ে পে করে আপনি সেই স্ক্রিনশট যখন আমার অ্যাসিস্ট্যান্টদের কাছে পৌঁছে দেবেন, তখন তারা আপনাকে আমার একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে। সেই হোয়াটসঅ্যাপ থেকে আপনার সঙ্গে আপনার সমস্যা নিয়ে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট তিরিশ মিনিট পর্যন্ত আপনার সঙ্গে কথা হবে আপনার সমস্যা নিয়ে। সমস্যা কেন হচ্ছে, সমস্যার সমাধান কি করে করতে হবে, সমস্ত আলোচনায় আপনার সঙ্গে হবে। তাতে চেম্বারে আসুন বা আপনি আসুন অনলাইনে, কিন্তু কনসাল্ট আপনাকে করতে হবে। সামনে এলে আমার সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে, সাক্ষাৎ হচ্ছে, আর দূরে হলে কথাতে কথাতে কথা হচ্ছে, সেটাও তো কম নয়। আপনি বাড়িতে বসে আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারছেন। আর যারা চেম্বারে আছে তারা কিন্তু বেশ কিছুটা কষ্ট করে আসছে। আসুন, যে কোনো ব্যাপারে আপনি কথা বলুন, যে কোনো সমস্যা হোক আপনার, বিদ্যা, বিবাহ, ব্যবসা, কেরিয়ার, শত্রু দমন, বশীকরণ, বিদ্বেষণ, যে কোনো তন্ত্রগত ক্রিয়া বা jyotish মতে বা বাস্তু মতের ক্রিয়ার জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন I am your man of astrology, তাহলে অবশ্যই এই মুহূর্তে বুকিং করুন এই নাম্বারগুলোতে eight three nine one nine six nine five six seven, eight three seven two zero nine eight one four zero এবং seven seven nine seven nine six seven two two five. যারা আমার কাছে চেম্বারে আসছেন তাদের জন্য থাকছে ফ্রি গিফট প্যাকেজের মধ্যে রয়েছে একটা সর্বসিদ্ধিদাতা নবগ্রহ কবচ এবং ফ্রিতে থাকছে একটা বাস্তুবন্ধন যন্ত্র এবং ফ্রিতে রয়েছে একটা ঋণ মুক্তি যন্ত্র এবং ফ্রিতে রয়েছে তার সাথে একটা অর্থ আকর্ষণ যন্ত্র। এই চার পাঁচটা জিনিস আপনারা ফ্রিতে পাচ্ছেন একটা বক্সের মধ্যে। তাই সুযোগ হাতছাড়া করবেন না, অবশ্যই এক্ষুনি বুকিং করে নেন। কারণ মনে রাখবেন কুড়ি জনের বেশি ক্লায়েন্ট আমি অ্যালাউ করি না। কুড়ি জন হয়ে গেলে বুকিং ক্লোজ হয়ে যায়। যদি আপনার সমস্যাটা সমস্যা যদি খুব গম্ভীর হয় তাহলে দেরি না করে সমস্যাকে সমস্যার জায়গায় না রেখে এগিয়ে আসুন। তো চলুন ভিডিওতে ফিরে যাই। বন্ধুরা, মানুষ ভুল হতে পারে, মানুষ ভুল হতে পারে, মেডিকেল সায়েন্স ভুল হতে পারে, কিন্তু গাছ গাছড়া কখনোই ভুল হতে পারে না। মেডিকেল সায়েন্স কখনোই ভুল নয়, ডক্টর ভুল হতে পারেন। শাস্ত্র কখনোই ভুল নয়। বাস্তু, jyotish, তন্ত্রশাস্ত্র কোনো শাস্ত্রই ভুল নয়, শাস্ত্রী ভুল হতে পারেন। তাই হয়তো আপনি কোথাও ঠকেছেন, কোথাও আপনি অনেক টাকা ঢেলেছেন, কোনো কাজ পাননি। যদি মনে হচ্ছে I am your man of astrology, যদি মনে হচ্ছে I am your man of তান্ত্রিক, যদি মনে হচ্ছে আমার হাত ধরে আপনি জীবনকে চালনা করবেন, তাহলে দেরি করবেন না, এক্ষুনি। তো দেখুন, যে চারটি গাছের শিকড়ের কথা আমি বলছি, এই কথা আজকের নয়, এই কথা কিন্তু শিব বলে গেছে পার্বতীকে।
নাম্বার ওয়ান হচ্ছে অশ্বত্থ গাছের শিকড়, যে গাছে তেত্রিশ কোটি দেব দেবতার দেব দেবতার বাস। অশ্বত্থ গাছের একটু শেকড়, বট গাছের একটু শেকড়, বট গাছে স্বয়ং শিব পার্বতী বিরাজমান। অশ্বত্থ গাছে কুবের রয়েছেন, কখন কোন টাইমে কে কে রয়েছেন সেটা পরের বিষয়, পরে আলোচনা করব। কিন্তু অশ্বত্থ গাছে তেত্রিশ কোটি, অর্থাৎ তেত্রিশ রকমের, কোটি মনে তেত্রিশ কোটি নয় কিন্তু তেত্রিশ প্রকারের দেবতা রয়েছেন। এবং বট গাছ স্বয়ং ঈশ্বর পরমেশ্বর এবং মা দুর্গার প্রীতি লাভ আপনি করবেন, তাই ধন দৌলতে ভরপুর হয়ে উঠবে। এছাড়া রয়েছে সাদা পলাশ গাছের শিকড়ের গাছ শিকড় এবং কালো ধুতরো গাছের শিকড়। তাহলে অশ্বত্থ গাছ, বট গাছ, কালো ধুতরো গাছ এবং সাদা পলাশ গাছ, এই চারটি গাছের শিকড় যদি আপনি কালেক্ট করতে পারেন, অবশ্যই পূর্ণিমার দিন। আপনারা ভাববেন কোথায় নেবো, আপনাদের সামনে বিরাট বড় বড় গাছের কথা চলে আসবে, কোথায় তুলবো কোথায় না, তাই না? নেগেটিভ চিন্তাটা আগে চলে আসে। কিন্তু আমি বলছি যে পূর্ণিমার আগের দিনে, চতুর্দশীর দিনে আপনি যে কোনো নার্সারি থেকে একটু খরচা করবেন, তো খরচা তো করতে হবে, আপনাকে ভালো থাকতে হবে, আপনার পাওনা টাকা উদ্ধার হতে হবে, আপনার ব্যবসা ভালো চলতে হবে। তো সেই জন্য বলবো যে চারটি গাছকে আপনি যে কোনো নার্সারি থেকে কালেক্ট করতে পারবেন, নিয়ে নেবেন। চারটি গাছকে যখন নেবেন কোনো দামাদর করবেন না, সে যে দামটা বলবে সেই দাম দিয়ে দেবেন। এবং গাছটি নেবেন অবশ্যই সন্ধ্যার পর। সন্ধ্যার পর গাছ চারটিকে কালেক্ট করবেন, বট গাছ, অশ্বত্থ গাছ, আপনার সাদা পলাশ গাছ এবং কালো ধুতরো গাছ। যদি আপনি কোনো গাছ পেয়ে যান তাহলে সেই গাছের শিকড় নেবেন। দেখুন, শিকড় তুলতে গেলে তো অসুবিধা হয় এবং শেকড়টা তুলতে হবে কি করে তার নিয়মটাও জেনে নিন। চারটি গাছকে আপনি চতুর্দশী অর্থাৎ পূর্ণিমার আগের দিনে চতুর্দশী, সেদিন নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার বাড়িতে রাখবেন, বেলকুনিতে হোক বা কোনো জায়গায় হোক। তারপর বা যখন আপনি নার্সারি যাচ্ছেন, যখন আপনি নার্সারি যাচ্ছেন সেই সময় একটা পান নিয়ে যাবেন, পান, একটা সুপারি, একটা পৈতে এবং একটা টাকার একটা কাঁচা কয়েন, সেটা নিয়ে নার্সারিতে যাবেন। নার্সারির কোনো এক জায়গায় সেটি রেখে দিয়ে চলে আসবেন এবং চারটি গাছ দিয়ে আসবেন, অথবা তিনটি গাছ নিয়ে আসবেন যদি আপনি কোনো গাছ পেয়ে যান। তো সেই গাছের কাছে কিন্তু আপনাকে এই পান সুপারি পৈতে দিয়ে একটা টাকার কয়েন দিয়ে আপনাকে নিমন্ত্রণ করতে হবে। আর যদি নার্সারি থেকে নেন তাহলে আপনি চারটে গাছই তুলে নিচ্ছেন এবং কোনো এক জায়গায় সেটিকে নামিয়ে দিয়ে চলে আসছেন।
এইবার বাড়িতে নিয়ে এসে সামান্য জল দিয়ে দেবেন, দুটো ধূপকাঠি জাল দেখাবেন গাছকে এবং বলবেন করজোড়ে। যখন বলবেন তখন কিন্তু আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কেউ যেন না ডাকে, কেউ যেন না টোকে। তারপর আপনি হাত জোড় করে বলবেন যে আগামীকাল পূর্ণিমা তিথিতে আমার নাম, যশ, মান, খ্যাতি, প্রতিপত্তি, অর্থলাভ, ঋণ মুক্তি, যে যে কারণগুলো আপনার রয়েছে, যে যে সমস্যা আপনি ভোগ করছেন, ব্যবসায়িক উন্নতি, তার জন্য আপনাদের কাছ থেকে একটা করে আমি শিকড় নেব, আপনারা আমার যে কাজে লাগাবো সে কাজে লাগবে। অর্থাৎ বলবেন তারপর, সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, যে কাজে লাগাই তোমায় সেই কাজে লাগো বলে তারপর গোড়াটা একটু আলগা করে শিকড়টি যে দেখতে পাচ্ছেন রেডি করে রাখবেন। পরের দিন পূর্ণিমা যখন পড়ে যাচ্ছে, পূর্ণিমার টাইমে আপনি সেটা করছেন কিন্তু সকাল দিকে। এবার তুলতে হবে আপনাকে সকালে, ভোরে হলে আরও ভালো হয়। দেখে নেবেন পূর্ণিমা কখন চলছে। আপনি যখন শিকড়টি তুলবেন তখন আপনার শরীরে কোনো রকম কোনো বস্ত্র থাকবে না, অর্থাৎ ন্যাকেট অবস্থায় আপনাকে তুলতে হবে। তার জন্য কারণটা কোনখানে রেখে কি করবেন, রুমে রাখবেন কি না, রুমেও রাখতে পারেন, সে রুমকে বন্ধ করে আপনি ন্যাকেট অবস্থায় শিকড়গুলি তুলবেন। কোনো এমন কিছু ভারী জিনিস নয়, যে কোনো একটা রুমে কাউকে কিছু বলবেন না, কিন্তু বাড়িতে কেউ যেন না টুকে দেয়, টুকে দিলে কিন্তু কোনো কাজ আপনার হবে না। তাই খুব সন্তর্পণে, খুব গোপনে কাজটি করার আগেও কোনো বন্ধু বান্ধব কাউকে কিছু বলবেন না, কাজটি করার পরেও কাউকে কিছু বলতে আপনি পাবেন না। যদি বলেছেন আপনার কেটে যাবে, নইলে এই প্রফিটটা আপনি লাভ করবেন, এই প্রফিট আপনি পাবেন। এই চারটি গাছ মিরাক্কেল কাজ করুন। চারটি শিকড়কে ন্যাকেট অবস্থায় তুলবেন পূর্ণিমা চলাকালীন। হাতে কোনো রকম কোনো তাগা ফাগা কিচ্ছু থাকবে না, আপনি সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় চারটি শিকড়কে নিয়ে নেবেন। তাতে রুমে বসে করুন না, নিজের রুমে নিয়ে যান গাছগুলোকে, টবগুলোকে, বা প্লাস্টিকে থাকে তো, তাই না? তারপর শিকড় তোলা হয়ে গেলে আপনি পোশাক পরে নেন, গামছা টামছা যে পরেছিলেন পরে নেন, বা শাড়ি পরে নেন, শার্ট। তারপর গাছগুলিকে আপনি বাইরে করে দেন, গাছটি যেন না মরে। সেটিকে আপনার দক্ষিণ পশ্চিম দিকে বাড়ির যদি রাখতে পারেন এই চারটি গাছকে, খুব ভালো ফল পাবেন। শিকড় তো আপনি তুলেছেন, এই শিকড়কে ভালো করে মিষ্টি জলে ভালো করে ধোবেন, অর্থাৎ ভালো জল, অর্থাৎ আমাদের কলের জল, কুয়োর জলে ধোবেন। তারপর একটা বাটিতে মিছরি গুলে, মিছরি গুলবেন একটু, সেই মিছরি গোলা জলে সেই শিকড় চারটিকে চুবিয়ে নেবেন। তারপর কাঁচা দুধ, কাঁচা দুধে ছোয়াবেন এবং সর্বশেষ গঙ্গা জলে চুবিয়ে ভালো করে পরিষ্কার করে সাদা কাপড় দিয়ে মুছে নেবেন। মুছে চারটি শিকড়কে নীল রঙের সুতা, সাদা রঙের সুতা, হলুদ রঙের সুতা এবং নীল, সাদা, হলুদ, লাল, চার রঙের সুতা দিয়ে ভালো করে আপনি জড়িয়ে পেঁচিয়ে নেবেন এবং ভালো করে বেঁধে সেটিকে নিজের বাহুতে বাঁধার জন্য রেডি হয়ে যাবেন। ছেলেরা নিজের ডান হাতে ধারণ করবেন, মেয়েরা নিজের বাম হাতে ধারণ করবেন। অন্যথায় আপনি কোনো রূপোর কবচে, রূপোর মাদুলিতে ভরে সেটিকে আপনি ধারণ করতে পারেন। সেম প্রসেস, সুতোটা কিন্তু চার রঙেরই হবে, নীল, সাদা, হলুদ, লাল। তাতে রূপো দিয়ে কবচে ভরে পড়ুন বা আপনি এমনি পড়ুন। কি মিরাক্কেল কাজ আপনি হয়তো আশা করতে পারবেন না যে কোর্ট কাছারির মামলা মোকদ্দমা যেগুলো চলছে আপনার, সেগুলোও নিষ্পত্তি হয়ে যাবে। তাই বলবো, বিভিন্ন কাজের জন্য যে আজকে ভিডিওটা দিলাম, সেই ভিডিওটা কিন্তু আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। তো বন্ধুরা, আবার একবার বলে দিই যে আগামী আট বারো দু হাজার চব্বিশ তারিখে আমাকে পেয়ে যাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। দশ বারো দু হাজার চব্বিশ আমি থাকছি আপনাদের জন্য কলকাতা সোদপুর চেম্বারে। বারো বারো দু হাজার চব্বিশ আমাকে পাচ্ছেন আরামবাগ চেম্বারে, হুগলি। এবং তেরো বারো দু হাজার চব্বিশ আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে। এবং চোদ্দো বারো দু হাজার চব্বিশ আমাকে পাচ্ছেন পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। যদি সমস্যা আপনার পিছু ছাড়ছে না, যে কোনো সমস্যা হোক না কেন, আসুন কনসাল্ট করি। যদি আমাকে ভালো লাগে আপনি কাজের দিকে এগিয়ে যাবেন। ভালো থাকবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কী কী ধরনের ভিডিও আপনি পছন্দ করছেন বা আমার কাছ থেকে কোন ভিডিও আপনি চাইছেন, কী ধরনের, অবশ্যই কমেন্টসে লিখতে সাহস করবেন, কমেন্টসে লিখবেন। কারণ আপনাই আমার ভালোবাসা, আপনাদের ভালোবাসাতেই আজকে আমি বিভিন্ন রকমভাবে আপনাদেরকে মোটিভেট করার জন্য আপনাদের কাছে ভিডিও প্রেজেন্ট করে থাকি। তাই লাইকটা করতে ভুল করবেন না। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।